আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেখুন আমাদের পুচকু সোনা, দেখুন আমাদের আব্দুল্লাহ হোসেন। দর্শকবিন্দু, আজকে বিকালে আব্দুল্লাহ হোসেনকে নিয়ে আমি হাঁটতে গেছি। দেখুন কি কি কিনছি। এই যে এটা কিনছি ক্লিপ, কারণ এটা খুব সারাদিন দরকার পড়ে আব্দুল্লাহর কাপড় শুকানোর জন্য। আর হচ্ছে এগুলা কিনেছি, দেখুন এগুলা আপনারা চিনতে পারছেন কিনা। আর দেখুন এখানে কি আছে, এই যে এই কাঁকড়াটা কিনছি, সুন্দর না? এই দেখুন, এই যে আব্দুল্লাহকে দেখুন। আমি এই ক্যাকড়া ব্যান্ডটা 1.5 বছর আগে কক্সবাজার থেকে নিছি। এই ক্যাকড়া ব্যান্ডটা এত ভালো পড়ছে, আমার সব ক্যাকড়া ভেঙে গেছে, কিন্তু এটা ভাঙে না। এই জন্য আজকে এইটাই ফেলে এই ব্যান্ডটা নিচ্ছি। তারপর সবসময় চুল বাঁধার জন্য দেখুন কি নিচ্ছি, এই যে সবসময় চুল বাঁধার জন্য পাঁচটা তুলে নিছি। সবসময় বাসায় চুল বাঁধার জন্য এগুলো খুব কাজে লাগে। এই যে আপনারা এরকম চুল বাঁধেন কিনা দেখ, বাসায় চুল বাঁধেন কিনা কমেন্ট করে জানাবেন। আর দেখুন এটা কি, এই যে এই ব্যাগটা নিয়েছি। মাঝে মাঝে বেবিকে নিয়ে বিকালে হাঁটতে বের হই, তখন ফোন রাখার জন্য, টাকা রাখার জন্য এটা অনেক বেস্ট, হালকার মধ্যে। এই হচ্ছে আজকে আমার কেনাকাটা, দেখুন। আর এগুলো আমি খুলবো, এটা আমি খুলে দেখবো যে এটার ভিতর কয়টা আছে। আমাকে বলছে 18টা থাকবে, আমি এখন আপনাদের সামনে খুলবো। এই দেখেন আব্দুল্লাহ কাগজ ফুলিয়ে কি করে। এই যে আমি এখন এগুলো গনবো।
1, 2, 3, 4, 5, 6, 1, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। 18টা থাকবে, 18 আছে।
সুন্দর। আপনাদের এরকম বাসায় আছে কিনা কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আজকে আমার কেনাকাটা। এই যে এই।